সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, স্টার শাপলা অনলাইন কোচিংয়ের স্টিকি ক্লাসে তোমাদের স্বাগতম। আজ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় 2023-24 বর্ষে আসা একটা প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করব। আবিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ নিচের কোনটি? আবিধানিক ক্রম বুঝতে হলে আগে তোমাকে আবিধানিকটা কি বুঝতে হবে। ক্রম মানে হচ্ছে কি 1, 2, 3 ইত্যাদি, এইভাবে, অর্থাৎ ক্রম অনুসারে সাজানো যেটাকে বলা হয় সেটাকে বলা হয় ক্রম। হ্যাঁ, কিন্তু আবিধানিক ক্রম হচ্ছে বর্ণের সজ্জা। বর্ণকে তুমি 1 2 3 আকারে সাজাবা। যেমন স্বরে অ, স্বরে আ, তারপরে কি বসে রস্যই, তুমি কিন্তু দীর্ঘই দিতে পারবা না, তারপরে কি বসে দীর্ঘই, এরকম। তুমি কিন্তু এই দীর্ঘইকে স্বরে আয়ের স্থানে দিতে পারবা না, কারণ এটা হচ্ছে 1 নম্বর বর্ণ, 2 নম্বর, 3 নম্বর, এটা হচ্ছে কি 4 নম্বর। এখন তুমি যদি এইভাবে বর্ণগুলো সাজানো দেখো তাহলে এটা কি আবিধানিক ক্রম মেনে চলে। কিন্তু তুমি যদি আগে দাও রস্যই, তারপরে দাও স্বরে অ, তারপরে দাও কি স্বরে আ, এইভাবে যদি এলোমেলো সাজাও তাহলে কিন্তু সেটা কি করলো না, আবিধানিক বর্ণক্রম মানলো না। হ্যাঁ, এটাই হচ্ছে মূলত আবিধানিক বর্ণক্রম, অর্থাৎ একটা সুবিন্যস্ত বিন্যাস যেখানে সিকোয়েন্সটা মেনটেন করে চলবে। ঠিক তেমনই ক খ যে বর্ণমালা রয়েছে সেগুলোর ক্ষেত্রেও একই অবস্থা। যেমন ক, খ, গ, তারপরে ঘ ইত্যাদি। যেমন 1 2 3, এটা কি 4 নম্বর বর্ণ, তাই না? এখন তুমি যদি মনে করো যে আগে গ দাও, তারপরে ক দাও, তারপরে খ দাও, তারপরে ঘ দাও, তাহলে কি আগে তুমি 3 দিলে, তারপর দিলে কত 1, তারপরে দিলে 2, তারপরে দিলে 4, তাহলে এটা কি কোনো ক্রম মেনে চললো না? অবশ্যই এটা কোনো ক্রম মেনে চলেনি। সুতরাং আবিধানিক ক্রম হচ্ছে এই বর্ণগুলো 1 2 3 4 অনুসারে সাজানো, অর্থাৎ ক খ গ ঘ যেভাবে তোমরা বইয়ে দেখে আসছো এইভাবে সাজানো হচ্ছে আবিধানিক বর্ণক্রম, যেটা আমরা বুঝলাম। এবার চলো যে আসলে এইখানে কি বলা হয়েছে সেটা আমরা দেখব। এখানে বলা হয়েছে যেন মঞ্চ, মালঞ্চ, তারপর হচ্ছে মঞ্জুর। লক্ষ্য করো, প্রতিটা শব্দের প্রথম বর্ণকে তোমাকে টার্গেট করতে হবে যে ওই বর্ণটার সাথে কি যুক্ত আছে বা ওই বর্ণটা আসলে কি, এইটার ভিত্তিতে তোমাকে আবিধানিক ক্রম বের করতে হবে। যেমন মালঞ্চর প্রথম বর্ণ হচ্ছে, মঞ্চের প্রথম বর্ণ হচ্ছে ম, তুমি যদি বারবার উচ্চারণ করো ম ম, তাহলে কি ম এর সাথে অন্তর্নিহিতভাবে স্বরে অ আছে। তারপর লক্ষ্য করো মা, তা মায়ের সাথে কি অন্তর্নিহিতভাবে স্বরে আ আছে। তারপরে লক্ষ্য করো ম, এটা কি অন্তর্নিহিতভাবে স্বরে আ আছে। এবার লক্ষ্য করো এটা কি বর্ণক্রম মেনে চলেছে কিনা। লক্ষ্য করো আমাদের যে বর্ণ রয়েছে, যেমন স্বরে আ, তারপর রয়েছে স্বরে আ, তারপর রয়েছে কি রস্যই। এখানে প্রথম বর্ণটা হচ্ছে স্বরে অ, হ্যাঁ ঠিক আছে, এই যে আমরা আমাদের বর্ণক্রম মেনে চলছে। দ্বিতীয় বর্ণটা কি স্বরে আ, হ্যাঁ এটা আমাদের বর্ণক্রম মেনে চলে। কিন্তু তৃতীয় বর্ণটা কি স্বরে অ। লক্ষ্য করো তৃতীয় বর্ণটা কি রস্যই হওয়ার কথা ছিল না? অবশ্যই রস্যই হওয়ার কথা ছিল। স্বরে অ, স্বরে আ, তারপরে কি কখনো আবার স্বরে অ বসে? এটা কি কখনো হতে পারে? এটা তো 1 2 3 4, 1 2 3, এই নিয়ম তো মেনে চললো না। তাহলে এটা কি বর্ণক্রম হবে না। তারপর একটা লক্ষ্য করো যে ফুল, ফল, তারপর হচ্ছে কি ফলন। প্রথম বর্ণটা তোমাকে দেখতে হবে এটার সাথে কি আছে। এই যে দেখো ফু, ফুর সাথে কি রস্যুকার আছে। তারপর ফ, ফয়ের সাথে কি অ আছে। তারপর ফলন, ফয়ের সাথে কি অ আছে। এখানে লক্ষ্য করো প্রথমটা হচ্ছে রস্যু, তারপর হচ্ছে স্বরে আ, তারপর হচ্ছে স্বরে অ। আচ্ছা, আমরা এবার বর্ণ সিকোয়েন্সটা দেখি। যেমন স্বরে অ, তারপরে স্বরে আ, তারপরে রস্যই, দীর্ঘই, রস্যু। লক্ষ্য করো এখানে প্রথমটা হচ্ছে কি স্বরে অ, তারপর স্বরে আ, তারপর রস্যই, তারপর দীর্ঘই, তারপরে গিয়ে রস্যু। কিন্তু আমরা এখানে দেখতে পাই যে রস্যুটা আগে এসে গেছে, কিন্তু রস্যুটা কি কখনো আগে হতে পারবে না। কারণ কি, আগে হবে অ, তারপর হবে রস্যু। এ কারণে এটা বর্ণ সিকোয়েন্স মেনে চলে না। এখানে উল্টা হয়েছে, এখানে দিয়েছে আগে রস্যু, তারপরে দিয়েছে কি স্বরে অ। সুতরাং এটা বর্ণক্রম মেনে চলে না। তারপর লক্ষ্য করো যে এখানে রয়েছে কবি, কাব্য, কবিতা। প্রথমটা কি ক, কয়ের সাথে কি অ আছে, তারপরটা কি কা, কায়ের সাথে কি আ আছে, তারপরে কয়ের সাথে কি অ আছে। লক্ষ্য করো এইটা আর এইটা একদম সেম কেস, অর্থাৎ স্বরে অ, স্বরে আ, তারপরে আবার কি কখনো সরে আ হয়? এটা কি? এটা তো কোনো আমরা যে সারা জীবন যে বইয়ে পড়ছি সরে অ আ সরে আ, তারপরে কি সরে আ কখনো আসতে দেখেছো? অসম্ভব, এটা হবে না। হ্যাঁ, এ কারণে এটাও কি ক্রস, এটাও বর্ণক্রম মেনে চলে না। এবার আসো শেষে যে বর্ণটা রয়েছে, যে একতা, তারপর হচ্ছে 71, তারপর হচ্ছে 21, এগুলো কি প্রতিটা বর্ণ দেখবা যে এ রয়েছে, এ প্রতিটা বর্ণ কি এ রয়েছে। হ্যাঁ, এখন লক্ষ্য করো যদি 1 1 1 2 3 4 এরকম থাকে তাহলে কি এটা বর্ণক্রম মেনে চলে? হ্যাঁ, অবশ্যই বর্ণক্রম মেনে চলে, কারণ এটা তো এক সংখ্যা, তাই না? যে 1 1 1, একের পরে তখন 2 হয়, কিন্তু আমার তিনটে চারটে একশোটা এক যদি একসাথে থাকে তাতে কোনো সমস্যা নেই, কারণ এটা বর্ণক্রমে তো কোনো বাধা দিচ্ছে না, কারণ একটা এক জায়গায় বসতেই পারে। হ্যাঁ, এখানে এই কারণে এখানে তিনটা বর্ণই একরকম, তাই তিনটা বর্ণ একসাথে বসলেও বর্ণক্রমে কোনো বাধা দেয় না। এ কারণে আমাদের উত্তর হবে এই নম্বরটা সঠিক।